এই দশ টাকা মাজন বেচে, এই যে এটা বেচে এটা বেচে আপনার সংসার চলে?
শহরে খুব সমস্যা তো হয়ে যেতে হইতো ধরেন।
অনেক কষ্টে দিন চলছে, তাই না?
কষ্টে, হ্যাঁ, কষ্টের দিন যাচ্ছে।
সরকার আজকে কয় টাকা বেচে কিনা হিসাব?
আজ সাতখান টাকা হয়ে গেছে।
একশো টাকা বেচে কিনা।
হ্যাঁ, মডেল
এই পঁচাত্তর বছর বয়সে যে এখন এই মুদিখানা সামগ্রী নিয়ে ব্যবসা করছেন, আপনার কি সন্তান নেই?
আছে।
তারা
ও ভেনো হয়ে আসতো, তারা ভেনো।
কয় সন্তান আপনার?
চারটে।
প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdanga র পক্ষ থেকে শাহরিয়ার শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জেনে থাকেন যে Media World Alamdanga গ্রামীণ বাজার নামে একটি বাজার করে থাকে, কিন্তু অনেক দিন হলো সে বাজারটি বন্ধ ছিল। আমাদের সে পর্বটি আবার আমরা নতুন করে চালু করেছি, তাই অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি কমেন্টে আমাদের ভিডিওটা সামনে ভিডিও করার জন্য আমরা আরও অনুপ্রেরণা জাগাই আমাদের ভিতরে, তাই ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আজকে আপনাদের নিয়ে এসেছি আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের উসমানপুর বাজারে। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারে কি পাওয়া যায়। আসুন আপনারা আমাদের সাথে থাকুন, আসুন। প্রিয় বন্ধুরা, আমরা এক চাচাকে দেখছি এক ঝুড়ি কলা নিয়ে মাথায় হাত দিয়ে বসে আছে। কি কারণে বসে আছে চলেন চাচার কাছ থেকে একটু শুনি। চাচা হাতে সিগারেট ধরে মাথায় হাত দিয়ে বসে আছে, কি কারণে বসে আছে চাচা একটু শুনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে।
বাসা কোথায় আপনার?
আসমানখালি, ভোগাল বাগাদি,
আসমানখালী, ভোগাল বগাদি। আপনি কতটুকু পরিমাণ কলা নিয়ে নিছেন?
তা এগারো কান্দি কলা আছে।
এগারো কান্দি। আপনার কি নিজে চাষ করেন নাকি কিনে এনে বিক্রি করেন?
কি না তা
কিনা তা। এই যে কলা কত করে হালি বিক্রি করেছেন? এই যে এক হালি চারটার দাম কত?
বারো টাকা।
বারো টাকা। প্রতি হাটে কি এখানে আসেন?
প্রতি বৃহস্পতিবার হাটে আসি,
বৃহস্পতিবারে হাটে আসেন। আর কোন কোন হাটে যান আপনি?
হাতদির হাট আর ওসমানপুরের হাট করি।
হাট বিন খায়। সে বেচা কেনা কেমন হয়?
খুব একটা ভালো আছে না এখন, আগে ভালো হয়েছে।
এখন ভালো আছে না? আগে তো ভালো হতো। তাই এখন কি কারণে ভালো আছে না আপনার মনে হচ্ছে?
শীতের কারণে
শীতে কেউ কলা খায় না?
খাইছে না বলে ঠান্ডা লাগবে, আছে কাশি হবে, এরকম বিভিন্ন সমস্যা।
তাই শীত চলে গেলে তো কলা খাবে নাকি?
শীত চলে গেলে কলা খাবে।
প্রিয় বন্ধুরা, এই উসমানপুর বাজারে, এটা উসলামপুর না উসমানপুর কোনটা?
ওসমানপুর, এ জানে না ভাই, জি ওসমানপুর।
উসমানপুর।
হ্যাঁ,
উসমানপুর। প্রিয় বন্ধুরা, এই উসমানপুর বাজারে আমরা এসে একটা ভাইকে পেয়েছি, হরেক রকমের মিষ্টি এবং সাথে ভাজা নিয়ে এখানে বিক্রি করছে। দেখেন কত প্রকারের ভাজা, দেখেন বুন্দিয়া ভাজা এবং খুরমা এবং গুড়ের পাটালি। দেখেন কি পরিমাণ এ ভাই বিক্রি করছে। চলেন তার সাথে একটু আগে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বাসা কোথায় আপনার?
জি ভাই, ভাই সখাদ্য ভাই।
চক হাট। আপনি তো ব্যবসা করেন না?
জি।
এখানে কি প্রতি হাটে আসেন?
জি,
কি কিনে এনেছেন একটু বলেন তো?
এখানে আইটেম নাড্ডু, পাটালি ভাজা।
এই যে পাটালি, কিসের পাটালি? গুড়ের না খেজুর?
এটা খেজুরের, এটা কুসুরের।
এটা খেজুরের,
এটা কুসুরের, এটা খেজুর, এটা খেজুরের, এটা কুসুরের।
এটা কত করে কেজি?
এটা দুইশো টাকা, এটা দুশো চল্লিশ টাকা,
মানে কুসুর দুইশো টাকা আর খেজুর দুশো চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
আর ভাজা কত করে শ?
হ্যাঁ, বিশ টাকা শ, কদমা বিশ টাকা শ, খুরমা চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
বিশ টাকা শ। আর খুরমা কি পরিমাণ বেচা কিনা হয় আপনার?
এখানে দশ বারো হাজার।
দশ বারো হাজার প্রতি হাটের দিন। আয় তো প্রত্যেক দিন তাহলে প্রতিদিন তো মনে হয় এক দুই দুই তিন হাজার টাকা হয় ভাই।
না, এখানে অত হয় না, মানে মালের দাম বেশি তো হয় কিছু।
মালের দাম বেশি হয় না?
আমার যখন মাল একবার কেনা হয় তো মানে।
প্রিয় বন্ধুরা দেখেন এইটুক বাজারে প্রতি হাটে ভাই দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এক মুরব্বিকে দেখতে পাচ্ছি এখানে দাঁতের মাজন বিক্রি করছে।
আচ্ছা।
মুরব্বির বয়স অনেক হবে, আমি জানি না, চলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা পারকুলা গ্রাম।
কোথায়?
পারকুলা।
পারকুলা। আপনার বয়স কত?
বাহাত্তর বছর।
বাহাত্তর বছর।
জি।
এই বয়সে আপনি যে কি ব্যবসা করছেন বলেন তো?
এই মাজন মলম এইসব বিভিন্ন ধরনের মাল বিক্রি করা হয়।
এই মাজন আছে ভিতরে মাজন, আর কি বিক্রি করেন দেখি একটু?
জি। দুর্বারা বীজ আছে, দাদির জম, এইসবগুলো বিক্রি আর কি। দায়িত্ব প্রশাসনে
এটাকে কি বলে? দাঁতের জম।
দাদির জম,
আচ্ছা, আর এই যে মাজন, আর কি?
মাজন, ইঁদুর মারা বিষ, চুলকানি পড়া মলম, এইসব
ইঁদুর মারা বিষ, চুলকানি মলম। যে এই আপনার এই বয়সে যে ব্যবসা করছেন, আপনার সন্তান নেই?
আচ্ছা। এখন থাকলে ধরেন সম্পূর্ণ কুরবানি বাদে কিনে খাওয়া। এখন দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
সন্তান কয়টা আপনার? ছেলেটা কি করে?
ছেলে ঢাকাতে থাকে, তারাই চার পাঁচজন লোক খানেওয়ালা তাদের।
তারই চার তিন চারটা ছেলে মেয়ে।
জি হ্যাঁ।
আপনাকে কিছুই দেয় না খরচ?
ওই আগে যে এখন ধরেন একসাথে ছিলে, আবার ফের ঢাকায় চলে গিয়ে এখন আমার নিজে যেটুকু পারি সেটুকু চলতে হয়।
এই যে এই যে মাজনগুলো কত করে বিক্রি করছেন?
দশ টাকা বেশি
দশ টাকা। এ কি নিজে বাড়ি তৈরি করেন না কিনে?
না কিনে আনতে হয়।
এই দশ টাকা মাজন বেচে, এই যে এটা বেচে এটা বেচে আপনার সংসার চলে?
শহরে খুব সমস্যা তো হয়ে যেতে হয় তো ধরেন কষ্টে, হ্যাঁ কষ্টের দিন যাচ্ছে।
অনেক কষ্টে দিন চলছে, তাই না? সরকারি ভাতা পান না আপনি?
ভাতা করে দিয়েছি জি ভাতা,
ভাতা করে দিয়েছে? আচ্ছা, সরকারি যদি ভাতাটা পান ওইটা দিয়ে আর এইটা দিয়ে কোনো রকম চলে যায় সংসার, দুইজনে চলে যায়।
ওইটা দিয়ে কোনো রকম করে ধরেন দুই আমরা দুইজন আর কি। জি।
এই যে আপনি প্রতি হাটে কোন কোন হাটে যান?
ইসলামপুর হাটে এই হাটটা করি ইসলামপুর, কুরসা আর আপনার মালিহাট।
মালি হাট।
সপ্তাহে তিন চার দিন হাট হয়।
প্রতি হাটে এখানে এসে আপনার কয় টাকা লাভ হইতে পারে?
ও আপনার এখন ব্যবসা হচ্ছে না তো, পকড় কোনো এক একশো টাকা দুশো টাকা এরকম হয়।
মাত্র এক হাজার টাকা দুশো টাকায় কি সংসার চলে?
ব্যবসা সংসার চলে না, এখন তো না চললে কিছু করার নেই।
আজকে কয় টাকা বেচে কিনা হিসাব?
আজ সৎখান টাকা হয়েছে।
একশো টাকা বেচে কিনা।
মডেল হাটে লোক কিনতে না।
দুঃখজনক ব্যাপার প্রিয় বন্ধুরা, দেখেন এত গরিব মানুষ আমাদের দেশে আছে, আর সেই দেশে এমন বয়স্ক মুরব্বী তার ছেলে ভাত দেয় না। কি বলবেন আপনি? আমি তো ভাষা হারিয়ে ফেলছি।
যারা সমাজে বিবেকবান লোক আছে তাদের এগিয়ে আসা উচিত এই মুরব্বীদের। তার সন্তান খাবার খেতে দেয় না, এই যে ব্যবসা করে সংসার চলে, একশো টাকা দুশো টাকা বিক্রি হয়ে কয় টাকা লাভ হয়? দুঃখ দুঃখজনক ঘটনা। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই। আর মানুষকে তার বিবেকবান মানুষের সামনে যায়, আপনারা সেই ব্যবস্থা করে দেন যাতে তাদেরকে সাহায্য করে। চাচা ভালো থাকবেন।
আল্লাহ ভরসা।
প্রিয় দর্শক, এক ভাই এখানে দেখছি জিলাপি ভাজছে, পাশে আরেকটা কি জিনিস বলা হয় ওকে আমরা জানি না কো, ভাইয়ের কাছ থেকে শুনে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
ওসমানপুরে।
উসমানপুরে।
জি।
আপনি কি ব্যবসা এই এই হাটেই করেন ব্যবসা, অন্য হাটে যান?
অন্য অটো যায়।
অন্য হাটে যান। কি কি বিক্রি করছেন বলেন তো?
জিলাপি বেশি, খুরমার খাজা,
খাজা। এই জিলাপি গুড়ের না চিনের?
চিনি জিলাপি একশো ষাট টাকা কেজি।
কত করে কেজি? একশো ষাট টাকা কেজি। প্রতি হাটেই তো বিক্রি করেন না?
জি,
কি পরিমাণ বেচা কিনা হয় আপনার?
এই তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার টাকা।
জি
দাদা, হাটটা তো মনে হচ্ছে অনেক জমজমাট হাট। অনেক।
জি, জমজমা।
এখানে আমরা অনেক চাচাদের দেখতে পাচ্ছি, আপনাদের একটু তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনাদের বাড়ি এখানে? আপনার বাড়ি এখানে?
এখানে
চাচা আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর ওইখানেই।
এখানে।
পাশাপাশি গ্রাম।
এই যে এই যে গ্রামীণ এই যে বাজারটা বসে কতদিন ধরে বসে বলেন তো?
ইনি জানে, আমি না।
আপনি জানেন না? আপনি চাচা কতদিন ধরে বসে বলেন তো?
এ পাকিস্তান আমল থেকে, একদম পাকিস্তান আমল থেকে।
পাকিস্তান আমল থেকে। এমন জমজমাট ছিল আগে,
আগে ইচ্ছে বেশি জমজমাট ছিল, এখন তো জমজমাটই নেই।
কমে যাওয়ার কমে যাওয়ার কারণটা কি?
কমে যাওয়ার বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় ছোটোখাটো বাজার বসেছে, বাজার বসার কারণে আমাদের হাটটা নর্মাল হয়ে গেছে। আগে ওই ঝুটিডাঙ্গা, কুষ্টিয়া, মানে মেহেরপুর ওই অঞ্চল থেকে সব লোকজন আসতো আমাদের এই বাজারে পরে। আর তখন যে এখানে যে বিকালবেলা ঘন ঘন ঢমঢম শব্দ হইতো, ওইটা দুই তিন কিলো দূরে থেকেও শোনা যাইতো, যে এত জমজমাট ছিল।
এত জমজমাট ছিল, এখন আর সেই জমজমাটটা নেই।
এখন আর জমজমাট নেই, এখন চারিদিকে বাজার ঘাট বেশি গেছে, এই জন্য এখানে আর জমজমাট নেই। এখন আমাদের এই ওসমান, প্রাগপুর, লক্ষ্মীপুর, মালিহাদ এই এই অঞ্চলগুলো এতগুলো আসে এখান থেকে।
প্রাগপুরেও তো হাট বসে দেখি, ছোট হাট বসে।
ওরা একবারে ছোটো হাট বসে। জি জি, খাজনা দেওয়া লাগে, যারা বসেছে এরা সব খাজনা দেওয়া লাগে।
কোনো খাজনা দেওয়া লাগে হাটে? কাকে দেয়
এই হলো খাজনদার না কি যেন বলে ওইটা আছে, ইজারদার, ইজারদার।
এটা? তোলে কে? ইজারদার।
জি জি,
এই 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 টাকাটা সরকারি কোষাগারে যায় না ইউনিয়ন পরিষদে যায়?
এটা ইউনিয়ন কাউন্সিল এখানে ডাক হয়, ডাক হওয়ার পর এটা ডাইকে নেয়, ডাকা নেওয়ার পরে ওই টাকা ওরা নিজেই নেয়।
আচ্ছা,
আর প্রথমে ওদের যখন ডাক হয় ওদের কাছে কিছু টাকা জমা দিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা। তাও তো অনেক আশপাশে যত হাট দেখেছে তার চেয়ে এটা আমার কাছে মনে হচ্ছে অনেক জমজমাট
জি জি, অনেক জমজমাট, জি অনেক জমজমাট। কি চ্যানেল জানি না, আমি একটা কথা বলি যে আমাদের এখানে বাজার তদারকির ব্যবস্থা করার দরকার, সরকার থেকে বাজার তদারকির ব্যবস্থা করতে হবে।
বলেন,
অনেক সময় অনেক কিছু দাম অটোমেটিক্যালি বেড়ে যায়।
বেড়ে যায়, তাই না?
জি জি।
প্রিয় দর্শক, আপনারা জানলে শুনতে পেলেন যে চাচা একটা অভিযোগ করলো যে এই যে বাজারটা বসে, বাজারটা তদারকি করার জন্য সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত। আমরা আলমডাঙ্গা জেলা আলমডাঙ্গা প্রশাসনের কাছে অনুরোধ করছি, আলমডাঙ্গা ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ অনুরোধ করছি, হঠাৎ করে যেন তরি তরকারির দাম কী কারণে বাইরে যায় এটা তদারকি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাফর চৌধুরী।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, কোনো ছেলে কি বিদেশ থাকে?
হ্যাঁ, বড় ছেলে থাকে।
কি নাম তার?
সাইফুল্লাহ।
সাইফুল কোন দেশে থাকে?
সৌদি।
সাইফুল ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের উসমানপুর বাজারে আমরা এসেছি এবং আপনার আব্বার সাথে কথা বলেছি। আপনার ছেলেকে কি বলবেন বলেন? আপনার ছেলেটা যদি ভিডিও দেখে থাকে আপনার ছেলের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ভালো থাকবে, দোয়া করেন, সব কিছু ই করেন।
সাইফুল ভাই, আপনি হয়তো ভিডিওটা দেখছেন, বাপরা সবসময় চায় সন্তান ভালো থাকুক, তেমনই আপনার বাবু চাচ্ছে যে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আব্বার জন্য দোয়া করবেন, আপনি আপনার ছেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা বাজারে বড় বড় মাছ দেখতে পারি, কিন্তু এখানে একটা ছোট্ট দাঁড়কি মাছ বলা হয় যাকে, ময়া মাছ। এই মাছটা কোথা থেকে এনেছে ভাইয়ের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
ভাই কোথায় বাসা? কোথায়?
বাসা ওসমানপুরি ভাই।
উসমানপুরেই। এ কি মাছ এটা বিক্রি করছেন বলেন তো?
ময়া মাছ ভাই।
ময়া মাছ কোথায় পেলেন?
নিয়েছি ভাই হরিণাকুন্ডি পার্বতীপুর।
চালানে এসছে নাকি?
হুম।
আপনি ব্যবসা করেন, কি কি মাছ নিয়েছেন?
এই যে ভাই পাঙাশ, পোনা, তেলাপিয়া, সিলভার।
মাছের দাম এখন কি আগের চেয়ে কম না বেশি?
আগে ছাড়া কম ভাই, কম দাম ভাই।
কম দাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মাছের দাম সবসময় আমরা শুনতে পারি যে বেশি, কিন্তু আমরা এই বাজারে এসে ভাই বসে মাছের দাম কম। সব কিছুরই দাম বাড়ছে কিন্তু মাছের দাম কমছে, কারণটা কি আমরা বুঝতে পারছি না। আপনার বাসা তো এখানে বাজার করতে এসেছেন, মাছ কিনেছেন?
হ্যাঁ, ওসমানপুর বাসা। মাছ কিনি, বাজার করবো, তার মাছ কিনবো।
মাছের দাম এখন কম কেন ভাই? ওই ভাই বলছে মাছের
আগে দাম বেশি ছিল, এখন একটু কম হয়েছে সামান্য।
সব কিছুরই তো দাম বাড়ছে, মাছের দাম কম আশি টাকা, কিন্তু মাছের দাম কমছে কেন?
সব কিছু এখন আলু কিনতে হবে আশি টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, মাছের দাম একটু কমে গেছে, মাছ টাকা নি মানুষের।
মাছের দাম কমছে কেন? টাকা নেই, ওই জন্য মাছ কম খাচ্ছে, এই জন্য মাছের দাম কমেছে।
হ্যাঁ, টাকা কম এখন, কম খাচ্ছে। আলু, পালন, মূলো, কপি এগুলো খাইছে,
হ্যাঁ, এগুলো খাইছে, এগুলোর দাম কি কম?
কম এগুলির দাম দশ টাকা।
ও, শীতের পোশাকগুলির দাম কম।
হ্যাঁ, দশ টাকা মূল পালনের দাম, দশ টাকা মূলের দাম, বাগুন পনেরো টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, খালি দাম বেশি আলুর দাম।
আলুর দামটা আশি টাকা।
আলু কি দেশে উৎপাদিত হচ্ছে না নাকি?
আলু আমাকে কম।
প্রিয় দর্শক, আমরা এক মুরব্বী কে দেখতে পাচ্ছি, তিনি বিভিন্ন আইটেমের মুদিখানা সামগ্রী নিয়ে বসে আছেন। চলেন তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। শহীদুল ইসলাম, ওসমানপুর।
বাসা কোথায়? উসমানপুর। আপনার বয়স কত?
বয়স ওই সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। এই যে আপনি যে ব্যবসা, এই পঁচাত্তর বছর বয়সে যে এখন এই মুদিখানা সামগ্রী নিয়ে ব্যবসা করছেন, আপনার কি সন্তান নেই?
আছে।
তারা
ও ভেনো হয়ে আস তো, তারা ভেনো।
কয় সন্তান আপনার?
চারটে।
চারটি সন্তান। প্রিয় দর্শক, চারটি সন্তান থাকার কারণে এই মুরব্বী সৌদ পঁচাত্তর বছর বয়সে এখানে মুদিখানা ব্যবসা করে। এত মাল নিয়ে এনে দেয় কিনা আপনাকে এখানে?
ওই ভ্যানে করে নিয়ে আসি নিজেই।
নিজেই নিয়ে আসেন, নিজেই সাজান, আপনাকে কেউ হেল্প করে না?
না,
আপনারা, আপনি আর আছে আপনার ওয়াইফকে একসাথে খাওয়া দাওয়া করেন একসঙ্গে?
একসঙ্গে।
এখানে কি কি বিক্রি করছেন আপনি বলেন তো একটু?
এখানে হলুদ, ঝাল, তারপরে আপনার ধইনি আর তেল, লবণ, এইগুলা।
জিরে।
প্রতি হাটে প্রতি হাটে কি আসেন?
ওই সপ্তাহে চারটে হাট করি,
আর বাদ বাকি সময় বাড়িতে কি আপনার দোকান আছে?
বাড়িতেই থাকে আর। না, বাড়িতে কোনো দোকান নেই,
শুধু সপ্তাহে চারটে হাট করে যা আয় হয় তাই দিয়ে আপনার সংসার চলে?
ওই কোনো রকম টাইনি টুইনি চলে আর কি।
আপনার সন্তানরা কি আপনাকে খেতে দেয় না?
না।
প্রিয় দর্শক দেখেন, বাংলাদেশের একটা মেজর সমস্যা দাঁড়িয়েছে, বাপ মা বুড়ো হয়ে গেলে এবারে সন্তানরা তাকে খেতে দেয় না। এই মুরব্বী পঁচাত্তর বছর বয়সে এখনও ব্যবসা করে খাচ্ছে, তার সন্তানরা তাকে খেতে দেয় না। এই পরিবর্তনটা বাংলাদেশে অতি জরুরি দরকার। যে সন্তান তার বাপকে খেতে দেবে না তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া অতি জরুরি হয়ে পড়েছে। প্রিয় দর্শক, তে ঠিক আছে, আপনি ভালো থাকবেন আর দোয়া করি যেন আপনি সুস্থ থাকেন যতদিন বেঁচে থাকেন।
আচ্ছা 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 ভালো।
প্রিয় দর্শক, এই বাজারে এসে চাচা দেখছি পেঁয়াজ নিয়ে অনেক ব্যস্ত, সবাই এখান থেকে কিনছে। কারণ আমরা একটু তার আগে যিনি কিনছে তার কাছ থেকে একটু শুনি। চাচা, কি কিনলেন আপনি?
হ্যাঁ, পেঁয়াজ পঞ্চাশ টাকা।
কত করে কেজি? পঞ্চাশ টাকা। এখান থেকে কিনছেন কারণ কি এখান থেকে দাম কম নাকি?
না, এখানে ঠিক দাম।
এখান থেকে আর অন্য জায়গায়?
খুচরো মালে কুড়ি টাকা পোয়া, কুড়ি টাকা পোয়া, কুড়ি টাকা,
হ্যাঁ, তার মানে কুড়ি টাকা পোয়া হয় হলে আশি টাকা কেজি, আর চাচা বেচে পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ।
বাহ, এই জন্যই এত ভিড়। চাচার সাথে আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
বাসা কোথায় চাচা?
এই গ্রামে।
এই গ্রামে। আপনি পেঁয়াজ এত সবাই অন্য জায়গায় আশি টাকা কেজি, আপনি পঞ্চাশ টাকা কেজি বেচছেন।
পঞ্চাশ মানুষের খুব কষ্ট যায়নি ফিজি আর রসুন আর জাল এখন একটু খাইনি।
আচ্ছা, আপনি কি নিজের জমিটা কতটুকু পরিমাণ চাষ করেছেন?
জমি ওই দশ কাঠা মতন।
দশ কাঠা। এখানে মূলা, পালং আর বেগুন নিয়ে মনের আনন্দে বিড়ি খাচ্ছে চাচা। মনে হয় বিড়ি খুব ইতে আছে মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি?
নাম কালু, পরাগপুর।
বাসা কোথায়? পরাগপুর। আপনি কি ব্যবসা করেন আপনার নিজে চাষ করা?
নিজে চাষ করা।
প্রিয় দর্শক, গ্রামীণ বাজারে নিজে চাষ করা জিনিস ফ্রেশ একদম, কোনো বিষ টিষ দেওয়া হয়েছে নাকি?
না, বীজ দেওয়া হয়নি, ফ্রেশ।
বিষ দেওয়া হয়নি, একদম ফ্রেশ, কোনো ক্ষতিকার কিছু নেই তো?
না, ফ্রেশ। না না, ক্ষতি নাই।
আচ্ছা, আপনি কি কি নিয়ে এনেছেন বলেন তো?
এই মূলা, বাগুন, পালং নিয়ে আইস।
মূলা, বাগুন, পালং। আপনি মূলা কতটুকু চাষ করেছেন?
ওই পাঁচ কাটা।
পাঁচ কাটা। আর পালং?
হুম, পালংও পাঁচ কাটা।
পাঁচ কাটা।
হুম, দশ টাকা কেজি, মাত্র দশ টাকা।
মূলা কত করে কেজি? মাত্র দশ টাকা কেজি। আর পালং?
পালং দশ টাকা, কম দামি।
আহা, এত কম দাম বাংলাদেশে বল সব জিনিস। ভাই কত কিনেছেন?
এক বিঘি মূল্য আর পালন আজও কাটেইনি, কাটেনি এখনো হয়েই পারেনি।
কি বলেছেন? বিক্রি করেছেন? কাটেননি কেন? কাটেননি ওই পারেনি। এই যে দশ টাকা কেজি, আরো তা দাম কি আরো বাড়বে না কমবে?
এতখান কেন হয়েছে কেবল, তা জানি ভাই এখন কি হবে আগামী হাটে।
কবে নিয়ে আসবেন আপনি? আমরা এক মুরব্বী দাদুকে পেয়েছি, যিনি দেখেন এই বয়সেও বাজার করতে চলে এসেছে। তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ হাজি মোহাম্মদ মকসেদ আলী,
হাজি মোহাম্মদ। বাসা কোথায়?
বাজারের উপরে।
বাজারের উপরেই। আপনার বয়স কত?
এক একাশি বছর।
প্রিয় দর্শক, একাশি বছর বয়সে দাদু বাজার করছে। দেখেন এখন বর্তমান জেনারেশন কি আশি বছর বাঁচতে পারবে? কেউ বেঁচে থাকে? এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। দাদু, আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে তিন মেয়ে।
কোথায় থাকে ছেলে মেয়ে?
ছোটোটা কৃষি ব্যাংকে, বড়টা হাই স্কুলে।
দুটাই সরকারি চাকরি দেবে, আর আপনি বাজার করছেন।
দুটো বাড়ি কেউ নেই,
বাড়ি কেউ নেই। যাক, আপনি যে দুইটা ছেলেকে শিক্ষিত করেছেন, সরকারি গভর্নমেন্ট জব করছেন, এটাই তো অনেক সুন্দর। কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কি কি কিনলেন বলেন তো দাদু?
আমি শাক সবজি কিনেছি খুব কম দামি।
খুব কম দামে।
হ্যাঁ, এইটা যে দশ টাকা কেজি।
কত করে কেজি কিনলেন? আর মাছ টাছ কেনেন নি?
মাছ আগে প্রথমেই কিনেছি মাছ আছে।
প্রথমেই কিনি। দাদি কি বেঁচে আছে? আছে, সুস্থ আছেন?
হ্যাঁ, এই এই এরকম এই পেশারে
এইভাবে একাশি বছর বয়সে এভাবে হেঁটে বেড়াচ্ছেন। মানুষ তো ষাট পঁয়ষট্টি বয়স হলে তো, সত্তর বয়স হলে তো হাঁটতে পারে না।
হাঁটতে পারে না।
দোয়া করে আপনি আরো অনেকদিন বেঁচে থাকেন।
দোয়া করেন।
দেখছি অ্যাপাচি গাড়ি নিয়ে বাজারের ভিতর বাজার করতে এসেছেন এবং দেখেন ফুলকপি কোথায় তুলেছে, দেখেন পিছনে লোড করেছে। কি অবস্থা বলেন?
বাজারে আসলাম, এই বাজারটুক করলাম, ঠিক আছে।
হ্যাঁ, কম দাম বলে। হুম, হ্যাঁ,
আমার কাছে টাকা হাজার টাকার একটা নোট নিয়ে আসছিলাম, আর দুশোটা টাকা আছে,
আচ্ছা, দুশো টাকা মাত্র। এই কাঁচা বাজার করে আটশো টাকা পুরাই গেছে।
ফুরিয়ে গেছে।
মাছ মাংস কেনেননি?
না না, মাছ কিনেছি, ছোট মাছ।
এই যে এই ছোটো মাছটা কেন শুনছি সবজির দাম বল কম এখন সবাই বলছে।
ওই যে যা যাই যা হয়েছে তাই বললাম। এই যে।
প্রিয় দর্শক, আটশো টাকার বাজার দেখেন, শুধু সবজি কাঁচা মাছ, শুধু এই ছোট্ট ছোট্ট মাছ, আর বাদ বাকি আটশো টাকা। এক আঙ্কেলকে দেখতে পাচ্ছি পালং শাক নিয়ে বসে আছে। আমার তো মনে হচ্ছে তিনি চাষ করে নিয়ে এনেছেন, তিনি মনে হয় ব্যবসা করেন না, তাকে দেখে আমরা বুঝতে পারছি। চলেন একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি, বাসা কোথায়?
কালাম, ওসমানপুর।
ওসমানপুর। এই যে পালং শাক কত করে কেজি বিক্রি করছেন?
জি, আজকে দশ টাকা কেজি বিক্রি হয়েছে।
মাত্র দশ টাকা কেজি। কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এই আপাতত চার কাটা ভুই করেছি,
আজ আজকে দিয়ে কতদিন উঠাইছেন?
আজ প্রথম আমার, আজকে দশ টাকা।
আইনে দশ টাকা। আরো আগে আনলে মানে দাম বেশি পাইতেন নাকি?
এর আগে গত হাটে বিশ টাকা করে বিক্রি করছে লোকজন।
বিশ টাকা বেশি পেয়েছেন, তাহলে হঠাৎ করে একবারে দশ টাকা কম।
জি, একবার হঠাৎ করে দশ টাকা।
একজনকে দেখছি এখানে ঝাল এবং কাইলি এবং বেগুন নিয়ে বসে আছেন, চলেন তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মসরউদ্দিন ফারাজি, ওসমানপুর।
ওসমানপুর। আপনি কি ব্যবসা করেন?
জি না, আমি এই ভুর জমিতে চাষ করি আর বেশি।
এই তিন রকম সবজি জমিতে চাষ করেন, কি কি আইটেম আছে?
জি, আরও আইটেম আছে, আর পটল আছে, পটল আছে, বেগুন আছে, ঝাল আছে, পেঁয়াজ আছে, তারপর রসুন লাগিয়েছি।
আপনি তো একটা সবজি চাষি তাহলে বলা চলে।
জি জি, সবজি চাষি। আবার আলু লাগিয়েছি, গোল আলু লাগিয়েছি,
গোল আলু বেশি করে লাগাইতে পারতেন, বাংলাদেশে তো এখন অনেক দাম।
লাগিয়েছি তেইশ কাটা লাগিয়েছি।
কবে উঠবে কবে?
এই এক পনেরো দিনের ভিতরে উঠে পড়বে
তখন কি আশি টাকা কেজি পাবেন আপনি?
হয়তো। আশা করা যায় যে চল্লিশ টাকা কি চল্লিশ টাকা হয়তো পাওয়া যায়।
পনেরো দিনই চল্লিশ টাকা কমে যাবে।
জি, এরা আশা করা যায়।
আচ্ছা, এই যে কাইলি কত কেজি?
এটা হচ্ছে, এটা হচ্ছে বিক্রি আছে পনেরো টাকা বিক্রি আছে, বিশ টাকা হালা বিক্রি আছে, মানে হাফ কেজির হালা।
হাফ কেজি ঝাল। আর ঝাল কত করে কেজি?
জি, ঝাল ঝাল আছে বিক্রি আছে হাফ কেজি বিশ টাকা, মানে চল্লিশ মাত্র।
ঝাল তো অনেক সুন্দর সুন্দর ঝাল। কেজি বিশ টাকা, মাত্র চল্লিশ। এই এই প্রিয় দর্শক, এই ঝাল আমরা এক হাজার টাকা কেজি দেখছিলাম, আপনার মনে আছে কি জানি না, আটশো টাকায় এক হাজার, পাঁচশো, সাতশো, সেই ঝাল এখন মাত্র চল্লিশ টাকা কেজি।
জি
এত দাম
হ্যাঁ, চাষির বাস চলে যাচ্ছে। জি,
এখন আপনারা সরকারের কাছে কি
এখন সরকার এখন সহায়তা সরকারের কিছু করার, সারটা একটু কম দামে দেবে, তাহলে পরে আমাদের কম দাম হবে, সমস্যা না।
সমস্যা নাই।
জি না, মানে সারটা কম দর হবে, সার আমাদের এখন মানে যে সার ছিল হচ্ছে হাজার টাকা, সেটা হচ্ছে চোদ্দোশো টাকা।
আমরা এক দোকানে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, দুইজন বিক্রি করে অনর্গল বিক্রি করে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কদমা ভাজা, গুড়ের খুরমা, মিষ্টি এবং চিনির খুরমা, আরও অনেক কিছু বিক্রি করছে ভাই। দেখতে পাচ্ছি ভাই খুব ব্যস্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভাই নাম কি ভাই?
শাকিল, ওসমানপুরে।
বাসা কোথায়? উসমানপুরে। আপনি কি শুধু এখানে ব্যবসা করেন না আপনি অন্য কোথাও ব্যবসা করেন?
আমি তিন হাটে ব্যবসা করি, ওসমানপুর, পরাগপুর, মালিহাট।
কোন কোন হাটে ব্যবসা করেন? কি কি বাস আছে আপনার এখানে বলেন তো ভাই?
আমার এখানে যে দেখাই তো যাচ্ছে, নাম বলে শেষ করা যাবে না, এখন ব্যস্ত তো।
এখানে নাম বলে শেষ করা যাবে না। প্রিয় দর্শক, ভাই এখন ব্যস্ত এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে কি কি বিক্রি করে। দেখেন ওখানে ওটাকে কি বলে ভাই?
কোনটা? ওইটা খাজা,
খাজা বিক্রি করছে, কি ওটা বাতাসা বিক্রি করছে, ওখানে পাটালি বিক্রি করছে, দুই রকমের খুরমা আছে গুড়ের এবং চিনের, এবং এখানে মিষ্টি বিক্রি করছে। এখানে অনেক রকমের ভাজা আছে, কদমা আছে। ভাইয়া, আপনার প্রতি হাটে কি পরিমাণে এই উসমানপুর বাজারে বিক্রি হয়?
সাত থেকে আট হাজার মতো।
সাত থেকে আট হাজার। এক ভাই বলছে ওখানে বারো চোদ্দ হাজার টাকা বিক্রি হয়, তার বেশি হয় হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি।
এই যে পেট মোটা মাছ, পেট মোটা মাছ অসাধারণ সুন্দর দেখতে। এই মাছ কিন্তু অনেক সুন্দর লাগে। সেই মাছ এখানে প্রচুর আছে। চলেন এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে বাবু।
আপনার বাসা কোথায়?
উসলামপুরে
এই উসলামপুরে। আপনি কি মাছের ব্যবসা করেন? কতদিন ধরে ব্যবসা করেন?
মাছের ব্যবসা এ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। এই হাটে না অন্য কোনো হাটে যান?
অন্য হাটও যায়,
অন্য হাটে যান। কত কেজি মাছ নিয়ে এনেছিলেন এখানে?
ওই একশো চল্লিশ পঞ্চাশ কেজি করে হইতে পারে।
একশো চল্লিশ পঞ্চাশ কেজি। আর তা তো সবই ফুরাই গেছে তাই না চাচা?
এইগুলি আছে।
বাটা মাছ বিক্রি করছে। হ্যাঁ চাচা কত করে বেচছেন চাচা?
দেড়শো টাকা বাটা।
দেড়শো টাকা বাটা। আর কালবাউস কত কেজি মাছ নিয়ে নিছেন?
জি হ্যাঁ। কাল মাছ একশো আশি টাকা বেশি। মাছ হয়েছে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
জি
কয় কেজি মনে হচ্ছে তো প্রায় এত কম কেন? সবাই আশি নব্বই কেজি কেনে নিতে।
না, আমি হইলো একটু মানে না যাই লোক সাইকেলে নিয়ে আসি, বুঝেছেন?
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা চর পরাগপুর বাঙালপাড়া।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমার মোটামুটি চল্লিশ বছর পার হয়ে বাপ।
চল্লিশ বছর।
হ্যাঁ।
সাইকেলে করেন আর কিছু নিয়ে যান না?
আচ্ছা, না না, আমি যাই সাইকেল যাই, আমি সাইকেলে টুকটাকে নিয়ে আসি, গরিব মানুষ, বুঝেছেন?
আর সবাই তো গাড়িতে কিনে নিয়ে যায়।
ওই জন্যে।
তাই সব ফুরিয়ে যাবে তো?
হ্যাঁ, মাছ ফুরি যায় বাপ, মাছ থাকবে না কিছু।
তাই প্রতিদিন কি প্রতি হাটে কি এক পাঁচশো এক হাজার লাভ হয়?
আল্লাহ দেয় বাপ, আল্লাহ সংসার চলিয়ে পারে।
তাই। প্রিয় দর্শক, আমরা এই উসমানপুর বাজারে এসে আঙ্কেলকে পেয়েছি, তিনি এই বাজারে খাজনা তোলে, তার সাথে একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মন্টু বিশ্বাস, বাসা ওসমানপুর।
মন্টু। বাসা উসমানপুর। এই আপনি বাজারে খাজনা তোলেন, আপনি কি নিজে রেখেছেন না কেউ রেখেছে আপনি খাজনা তোলেন?
জি, আমরা পার্টনার আছে, আমরা দুই তিনজন মিলে ডাকছি।
এক একজন যে বসেছে কেমন কয় টাকা কেনেন?
এখানে মাছ আলাগের কাছ পঞ্চাশ টাকা আর আলু ঝালাদের কাছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর কিছু কিছু যারা ছোটো মোটো আছে তার বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা এরমভাবে নেওয়া হয়।
আচ্ছা, এর আগে জানতে পারলাম যে হাটটা অনেক বড় হইতো আগে, এখন ছোট হওয়ার কারণে
প্রত্যেক গ্রামে গ্রামে হাট বসছে, এই কারণে ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
জি, জনগণ যার যেখানে গ্রামে সেখানে হাট পায়, এই কারণে এখানে হাটটা ছোট হয়ে গেছে। এই হাটটা অনেক দিনকার পুরানো হাট, এটা ব্রিটিশ আমলের হাট।
কতদিন বয়স হাটের? ব্রিটিশ আমলের হাট।
জি,
তো এই হাট আছে, আমরা তো আশপাশে যত হাট দেখেছি মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এই হাটটা সব থেকে বড়।
আগের হাট বলে এখনো জনগণ এখনো আসে বা
আচ্ছা, এই হাটে শুধু মাছই পাওয়া যায়, মাংস পাওয়া যায় না?
মাছ ওই মাংস পাওয়া যায় অন্য দিন।
হ্যাঁ,
এখানেও মাছ বিক্রি, গোশ বিক্রি হয় অনহাট, অনহাটে সপ্তাহে দুটো তিনটি বিক্রি হয়।
দুটো দিন বিক্রি হয়।
দুটো তিন
মানে আজকে আজকে যে হাটের দিন, আজকে কোনো গরু ছাগল এগুলো বিক্রি বিক্রি
না না, হাটের দিন কোনো গরু ছাগল বিক্রি হয় না।
ও ওয়ান হাটে বিক্রি হয়।
জি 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 জি,
ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ধন্যবাদ।